সারারাত তাহাজ্জুদ পড়ার চেয়েও দামি দুইটি আমল। আপনি যদি তাহাজ্জুদ নামাজ পড়তে নাও পারেন, যদি আপনি কষ্ট করে রাতের বেলায় দুইটি আমল করতে পারেন এবং সাথে তিনটি দোয়া পড়তে পারেন, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। তাহাজ্জুদ নামাজ আদায় না করলেও আপনার আমার আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন তাহাজ্জুদ নামাজ আদায় করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা সন্তুষ্টি হবেন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে ভালোবাসবেন, স্বয়ং জান্নাত আমার জন্য আপনার জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করবেন এবং জাহান্নাম আমার জন্য আপনার জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, যদি আপনারা জানতে চান, শিখতে চান, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনতে হবে। আমার বিশ্বাস, যারা আমল করাকে পছন্দ করেন, যারা চান তাহাজ্জুদ নামাজের সওয়াব পেতে, যারা চান আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসুক, যারা চান জান্নাত আপনার জন্য দোয়া করুক, জাহান্নাম আপনার জন্য দোয়া করুক, তারা অবশ্যই আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনবে ইনশাআল্লাহ। প্রথমত আমরা সেই ফজিলতপূর্ণ তিনটি দোয়া সম্পর্কে জানব ইনশাআল্লাহ। ১ নম্বর দোয়াটি হচ্ছে, এ দোয়াটি পড়বেন এশার পরে এবং ফজরের পরে কমপক্ষে তিনবার। রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাউ ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলা। আবার বলতেছি, খেয়াল করে শুনুন। এ দোয়াটি পড়বেন। এ দোয়াটি পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। হাশরের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে সন্তুষ্টি করবেন। সুবহানাল্লাহ। রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলা। আর দ্বিতীয় নম্বর দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। হাদিসের মধ্যে আছে, যদি কেউ আল্লাহুম্মা আজিরনি মিনান নার তিনবার পাঠ করে, তাহলে সাথে সাথে জাহান্নাম মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, দোয়া করে বলতে থাকে, ও মালিক আল্লাহ, তুমি তোমার এই বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে থাকে যখন কোনো বান্দা আল্লাহুম্মা আজিরনি মিনান নার তিনবার পাঠ করে। তো প্রিয় দর্শক, আমরা এই দোয়াটি এশার নামাজের পরে ও ফজরের নামাজের পরে তিনবার করে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
হাদিসের মধ্যে আছে, কেউ যদি ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার 7বার করে পাঠ করে, তাহলে জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তিদান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা এই দোয়াটি মাগরিবের নামাজের পরেও আমরা পড়ার চেষ্টা করব। মাগরিবের নামাজের পর 7বার পড়ব, ফজরের নামাজ পর 7বার পড়ব, আর বিশেষ করে আমরা এশার নামাজের পর 3বার পড়ব ইনশাআল্লাহ। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, তৃতীয় নম্বর যে দোয়াটি সম্পর্কে বলবো সে দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ। এই দোয়াটিও আপনারা মাগরিব নামাজ পড়ে 7বার পড়বেন এবং ফজরের নামাজ পড়ে 7বার পড়বেন, আর এশার নামাজের পরে আপনি 3বার পড়বেন। হাদিসের মধ্যে আছে, কেউ যদি 3বার এই দোয়াটি পাঠ করে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, সাথে সাথে জান্নাত তার জন্য আল্লাহ তাআলার দরবারে দরখাস্ত করে, দোয়া করে, হে পরওয়ারদিগার আল্লাহ, আপনি তাকে জান্নাতে প্রবেশ করান, আমার মধ্যে তাকে জান্নাতে প্রবেশ করান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? জান্নাত দোয়া করবে, এটা কোনো সাধারণ কোনো কথা নয় প্রিয় মুসলমান ভাই বোনেরা। আর আমরা মাগরিবের পরে যদি পড়তে পারি এবং ফজর পরে যদি পড়তে পারি, হাদিসের মধ্যে আছে জান্নাত তার জন্য আল্লাহ তাআলা ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ। শর্ত হলো হারাম থেকে বেঁচে থাকতে হবে, 5 ওয়াক্ত নামাজের হেফাজত করতে হবে, আল্লাহর হুকুম পালন করতে হবে, ঈমান থাকতে হবে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো আমরা 3টি দোয়া জানলাম, আবারও সংক্ষেপে বলতেছি। 1 নম্বর যে দোয়াটি সম্পর্কে বলেছিলাম সেটা হচ্ছে রদিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন নাবিয়াও ওয়া রাসূলা। এই দোয়াটি পড়বেন এশার পরে, ফজরের পরে 3 তিনবার করে, মাগরিব নামাজের পরে পড়বেন 3বার। তো তারপরে 2 নম্বর দোয়াটি হচ্ছে কি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটি আপনার এশার পর 3বার পড়বেন, আর ফজর এবং মাগরিবের পরে 7বার পড়বেন। 3 নম্বর দোয়াটি হচ্ছে কি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ। এই দোয়াটি আপনারা ফজর ও মাগরিবের পরে 7বার করে পড়বেন, আর এশা নামাজের পর 3বার পড়বেন। পড়তে বেশিক্ষণ সময় লাগবে না ইনশাআল্লাহ। অত্যন্ত দামি 3টি দোয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই 3টি দোয়া পাঠ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
তো প্রিয় দর্শক, এখন আমরা জানব কোন দুইটি আমল করলে সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ার সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামাতে দান করবেন। সারা রাত ইবাদত করার সওয়াব, নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ তাআলা আমল নামা দান করবেন। শুনুন মনোযোগ দিয়ে। আমরা অনেকে এশা এবং ফজর নামাজের গুরুত্ব দেই না, অথচ যদি আমরা এশা এবং ফজরের গুরুত্ব দিতে পারি তাহলে আমাদের কপাল ভাগ্য খুলে যাবে। আমাদের কী লাভ হবে? হাদিসের মধ্যে আছে, যদি কেউ এশার নামাজ আদায় করে, যদি কেউ এশার নামাজের যত্ন করে, গুরুত্ব দেয়, জামাতবদ্ধ হয়ে এশার নামাজ আদায় করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যেন অর্ধেক রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়ল। অর্থাৎ অর্ধেক রাত তাহাজ্জুদ নামাজের সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামাতে দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। এশার নামাজ পড়লেও তাহাজ্জুদ নামাজের সওয়াব পাওয়া যায়, এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? আবার যখন হাদিসের মধ্যে আছে, কেউ যদি ফজর নামাজ জামাতের সাথে আদায় করে, ফজর নামাজে গুরুত্ব দেয়, ফজর নামাজের হেফাজত করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন সারা রাত জাগ্রত থেকে নফল নামাজ পড়লে যে সওয়াব, তাহাজ্জুদ নামাজ পড়ার যে সওয়াব, সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাবান্দির আমলনামা দান করেন যারা এশা এবং ফজর নামাজের হেফাজত করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন এশার নামাজ এবং ফজরের নামাজ, এই দুই ওয়াক্ত নামাজ যদি হেফাজত করতে পারেন বাকি তিন ওয়াক্ত নামাজের পাশাপাশি, ইনশাআল্লাহ যদি আপনার তাহাজ্জুদ নামাজের অভ্যাস আপনার নাও থাকে, যদি তাহাজ্জুদ নামাজ আপনি পড়তে পারেন না ঘুমের কারণে, তাহলেও আপনি তাহাজ্জুদ নামাজের সমপরিমাণ সওয়াব পেয়ে যাবেন। সারাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে কত রাকাত হবে হিসাববিহীন, 10,000, 15,000, 20,000 রাকাত হতে পারে। তো অগণিত সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল আমাদের দান করবেন। আমরা যদি এশার গুরুত্ব দেই, ফজরের গুরুত্ব দেই, ফজর এবং এশার নামাজের হেফাজত করে পাঁচ নামাজ পড়ার পাশাপাশি হাদিসের মধ্যে আছে, কেউ যদি ফজর নামাজ পড়ে তাহলে সে স্বয়ং আল্লাহ তার জিম্মায় চলে যায়। হাদিসের মধ্যে আছে, যদি মানুষ জানতো এশা এবং ফজরের গুরুত্ব, তাহলে হামাগুড়ি দিয়ে হলেও এশা এবং ফজর নামাজের জামাতে অংশগ্রহণ করত। সুবহানাল্লাহ। এশা নামাজ এবং ফজর নামাজের এত গুরুত্ব হাদিসের মধ্যে আছে, কেউ যদি এশা এবং ফজর নামাজের অবহেলা করে সে যেন মুনাফিক হয়ে গেল, মুনাফিকের আলামত তার মধ্যে পাওয়া যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক।
ফজর নামাজের এত গুরুত্ব হাদিসের মধ্যে আছে, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে সব কিছুর চেয়েও দামি হচ্ছে ফজরের 2 রাকাত সুন্নত নামাজ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে, কেউ যদি এশার নামাজে গুরুত্ব দেয় তাহলে তার ঘুমের মধ্যে তৃপ্তি আসবে, ঘুমের মধ্যে আল্লাহ তাআলা শান্তি দান করবে, তার শরীর অলসতা দূর করে দেবে। সুবহানাল্লাহ। আর যদি এশার নামাজ না পড়ে তাহলে ঘুমের মধ্যে তৃপ্তি থাকবে না। আবার ফজর নামাজ পড়লে হাদিসের মধ্যে আছে তার চেহারা উজ্জ্বলতা, চেহারার মধ্যে নূর আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। সে যদি কালো হয়ে থাকে তারপরেও তার চেহারার মধ্যে আল্লাহ তাআলা এক প্রকার মায়া দান করবেন। দেখতে কালো কিন্তু তার প্রতি সবার একটা মায়া থাকবে, তাকে দেখতে সুন্দর দেখা যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এশা এবং ফজরের অনেক গুরুত্ব রয়েছে। আমি সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যাতে করে আপনারা নামাজের হেফাজত করেন, নামাজের গুরুত্ব দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করার তৌফিক দান করুন। বিশেষ করে আমরা কিন্তু এশা এবং ফজর নামাজ পড়ি না বেশিরভাগ মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে এশা এবং ফজর নামাজে গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সর্বশেষ আপনাদেরকে বলবো, এখন আপনারা যদি মনে করেন যে আমরা তাহাজ্জুদ নামাজ পড়ব না, যেহেতু তাহাজ্জুদ নামাজ না পড়লেও আমরা সওয়াব পেয়ে যাব, তাহলে তাহাজ্জুদ নামাজ পড়ার দরকার নাই। না, এরকম চিন্তা করবেন না। তাহাজ্জুদ নামাজের সময় অত্যন্ত দামি একটি সময়। আপনি তাহাজ্জুদ নামাজ না পড়লেও যদি আপনি, আমি যেভাবে বলেছি সেভাবে যদি এশা এবং ফজর গুরুত্ব দিতে পারেন, তাহলে তাহাজ্জুদ নামাজের সওয়াব পাবেন, কিন্তু ওই মুহূর্তটা আপনি পাবেন না যেই মুহূর্তে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার প্রথম আসমানে নেমে এসে দুনিয়াবাসীকে ডাকতে থাকেন, ও দুনিয়াবাসী, তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। কেউ কে আছো বিপদগ্রস্ত, আমার কাছে সাহায্য চাও, আমি আল্লাহ বিপদ আপদ দূর করে দেব। তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা ডাকতে থাকেন, কেউ কে আছো অভাবী, আমি আল্লাহ রিজিক দাতা, আমি তোমাদের রিজিক দেব, তোমাদের অভাব দূর করে দেব। কার কি হাজত আছে এভাবে ফজর পর্যন্ত ডাকতে থাকেন, হাদিসের মধ্যে আছে। তো একবার ভেবে দেখেন তাহাজ্জুদ নামাজের গুরুত্ব কতটুকু। আপনারা চেষ্টা করবেন যত সম্ভব, আপনারা যারা পারেন তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করুন পড়ার জন্য। যদি কোনো কারণে পড়তে নাও পারেন তাহলে আপনি সওয়াব পেয়ে যাবেন এশা এবং ফজর গুরুত্ব দিলে। আর আমরা যারা পড়তেই পারি না তাহাজ্জুদ নামাজ, তারা অবশ্যই এশা এবং ফজর গুরুত্ব দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে পরিচালনা করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।